আমি এখন ইংল্যান্ডের যে সিটিতে বর্তমানে আছি সেটা হচ্ছে ইংল্যান্ডের একদমই নর্থ। এখানে ঠান্ডা থাকবে গরমের তুলনায়, এটা স্বাভাবিক, বাট এটা সম্পূর্ণই উল্টো। এত গরম পড়েছে আমি যেখানে এখন আছি।
আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser. আজকে আসছি একটা বিচে। এটা চর, মানে এই অংশটা পুরাটাই চর। এখন পানি নাই অতটা, এই জন্য এখানটায় আসতে পারছি। তো অনেক দূর থেকে আসছি। তো এখন আমি পানির কাছে যাব।
যেই কথাটা বলতেছিলাম যে আমি এখন ইংল্যান্ডের নর্থে আছি, নর্থে যে পরিমাণ ঠান্ডা থাকার কথা ঠান্ডার সময় সেই পরিমাণ ঠান্ডা ছিল না। আর এখন তো সামার, এখন তো পুরোপুরি একদম প্রপার ওয়েতে যে সামারটা সেই সামারটা এখানে। বাট ইংল্যান্ডের অন্য অন্য সিটিতে কীরকম গরম পড়েছে সেটা আমার এখনও জানা নাই। যেহেতু গরম পড়েছে তো আমরা তিনজন ভাবলাম যে এখনই বিচে যাওয়ার সময়, তো আমরা তিনজন হুট করে সেদিন বিচে গিয়েছি। আর আমি এখন ইংল্যান্ডের যে সিটিতে আছি এইখানে আমার বাসার আশেপাশে সবগুলা বিচ। আমি এখন বিচ এরিয়ার আশেপাশেই থাকি, like twenty minutes thirty minutes ডিস্টেন্সে আমার বাসা থেকে বিচগুলো।
আর সমুদ্রের পানি কি পরিমাণ স্বচ্ছ এখানে আমি একটু দেখাই, এই যে কি ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।
আমরা সেদিন গিয়েছিলাম উইকলি বিচ সিটিতে, তো সেই সিটিতে উইকলি বিচ বিচ আছে, সেই বিচে আমরা গিয়েছিলাম। বেসিক্যালি এই বিচটা অনেক বড় আর অনেক সুন্দর। লাস্ট ইয়ার জুনে যখন আমি এই সিটিতে হলিডেতে আসি বেড়াতে, তখন আমরা গিয়েছিলাম স্যান্ড হ্যাভেন বিচে। আরও অনেক সুন্দর সুন্দর বিচে গিয়েছিলাম, সেই ব্লগগুলা আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। আর যখন আমি এখানে আবার অগাস্টের এন্ডের দিকে মুভ হয়ে আসি তখন গিয়েছিলাম সেপ্টেম্বরের দিকে সাউথশিল বিচে। একটা থেকে একটা বিচ এখানে সুন্দর। আরেকটা জিনিস, আমরা যখন লন্ডনে ছিলাম তখন কিন্তু প্রত্যেক বছর যখন সামারে আমরা বিচে যেতাম, অনেক দূরে দূরে বিচে যেতে হতো। আমাদের আশেপাশে কোনো বিচ ছিল না। ড্রাইভিং ডিস্টেন্স থাকতো চার ঘন্টা, পাঁচ ঘন্টা, তিন ঘন্টা এরকম। যে ড্রাইভ করতো ড্রাইভারের কোনো অস্তিত্ব থাকতো না। এত দূর ড্রাইভ করে যে বিচে সাঁতার কেটে গোসল করে তারপরে আবার ওইখান থেকে এত দূর পথ জার্নি করে আবার ড্রাইভ করে আসতে হতো। তো এখন যেখানে আছি আলহামদুলিল্লাহ আমাদের বাসার আশেপাশে অনেক সুন্দর সুন্দর বিচ আছে, চাইলেই যখন তখন যাওয়া যাবে, আর এত দূরে ড্রাইভ করে যেতেও হবে না। আমার বাসা থেকে হায়েস্ট বেশি দূরে যে বিচ সেটা হচ্ছে হাফ অ্যান আওয়ার থেকে চল্লিশ মিনিট, এতই কাছে সবগুলো। আর বাকি সবগুলো আরও কাছাকাছি, বিশ মিনিট পঁচিশ মিনিট ড্রাইভিং ডিস্টেন্স। তো ইনশাল্লাহ এই সামারে আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, ইনশাল্লাহ অনেক বিচে এখানে যাওয়া হবে, সেগুলার ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। আর সেদিন বিচে গিয়েছিলাম হঠাৎ নোটিসে, যেহেতু আসপি চলে যাবে, আসপিকে একটু বিচে নিয়ে গিয়েছিলাম। তো আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন।